যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা করেছেন, প্রত্যেককেই আল্লাহ পাক এই খিদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন। ওলামায়ে হযরত বয়ান করেছেন, ইনশাআল্লাহ আরো বয়ান চলবে, তাই তো বয়ান চলবে। সিলেটের মানুষ ওলামায়ে কেরামদের প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং মহব্বতওয়ালা, আলেমদেরকে খুব ভালোবাসেন। এজন্য সারা রাত ওলামায়ে কেরাম আসলে তাদের সোহবতে বসে থাকেন, বয়ান শুনেন। আল্লাহ সে দোয়া করে যাওয়ার সবাইকে তৌফিক দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় আসছি এবং খুব সংক্ষেপ কয়েকটি কথা বলবো এবং সেই নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় রব্বুল আলামিন তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
শেষ এবারে এদিকে হারাইলে।
নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আয়াত ও হাদিসের তরজমা শেষ, এবার সংক্ষেপ কিছু ব্যাখ্যা। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিস যখন সাহাবায়ে কেরামদের সামনে পেশ করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার উপরে কে দায়িত্বশীল? নবীজি বিস্তারিত বয়ান শুনাইয়া দিলেন। অধীনস্থদের যিনি